এর আকাশটা জাস্ট দেখো অসাধারণ, আর তার সাথে যদি এরকম মন্দির তোমাদের সাথে শেয়ার করি। আর এইখানে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, তোমাদের সাথে আমি একে একে শেয়ার করব, চলো। তো চলে এসেছি আমরা আজকে কালীঘাটে। আর আজকে তোমরা জানো কি, আজকে হচ্ছে বিপত্তারিণী বার, তো সেই কারণে আমরা কিন্তু যাচ্ছি কালীঘাটে পুজো দিতে। আর সেটাই তোমাদের আজকে এই ব্লগে আমি শেয়ার করব। তোমরা অবশ্যই পুরো ব্লগটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো আমরা এখানে কিন্তু দুই কাকি শাশুড়ি আর একজন যা আর আমি, আমরা চারজন মিলে আজকে চলে যাচ্ছি কালীঘাটে পুজো দিতে। কি বলতো, এইখানে পুজো দিতে আসার একটাই কারণ, আমাদের সারা বছরে এই একদিন যদি আমরা কালীঘাটে আসি আমাদের ভীষণ ভীষণ ভালো লাগে। সব সময় তো কাজের ক্ষেত্রে হয়ে ওঠে না আসা, তো সেই কারণে আমরা এই বছরে একটা দিন ভাবি যে এখানে এসে পুজো দেব। আর দেখো বন্ধুরা, এত রোদ, তোমাদের কি বলবো। তো যাই হোক, এখন তো ওভারব্রিজ করছে, তার নিচ দিয়ে আমরা যাচ্ছি, একটু ছায়া এই নিচটায়, তবে বাইরেটা প্রচণ্ড রোদ। এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন ফলের ডালা কিনছি, আর এখানে কিন্তু 13 রকমের ফল ওরা রেডি করে পুরো মানে ঝুড়িতে রেখে দেয়। তো সেই ঝুড়ি আমরা এখান থেকে কিনে নিয়েছি। আর পানগুলো অবশ্যই কিন্তু বাড়ি থেকে নিয়ে গেছি, আমাদের পানের গাছ আছে, তো আমাদের অল্প পান হয়েছে, তো এই পানগুলো কিন্তু আমার কাকি শাশুড়ির গাছে পানগুলোই নিয়ে এসেছি, 13টা পান গুনে গুনে, জানো তো। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে 3 নম্বর গেট, তো এটা দেখছি বন্ধ। আর যেটা 1 নম্বর গেট মায়ের মন্দিরে ঢোকার, ওখানেও তোমাদের নিয়ে যাচ্ছি, চলো। ওখানে এত ভিড় লাইন, তোমাদের কি বলবো। তবে আমরা মায়ের মানে আসল যে মায়ের মন্দির সেখানে কিন্তু ঢুকতে পারিনি, কারণ এই দেখো এত লাইন, বুঝতে পারছো কত লাইন, এর ভেতরেও কিন্তু অনেক লাইন। যারা কালীঘাটে গেছো তারা তো জানোই কত লাইন হয়। তো আমরা বাইরেতেই কিন্তু পুজোটা দিই। তো এখানে দেখতে পাচ্ছ মা বিপত্তারিণীর মানে মায়ের সামনে আমরা কিন্তু বসে সবাই অঞ্জলি দিচ্ছিলাম। আর এরকমই পুজো হয় কালীঘাটে। তো ভেতরে অনেকেই ঢুকতে পারে, তবে আমরা কিন্তু পারিনি।
আমাদের এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সবার
ফাইনালি আমাদের কিন্তু ছবি টবি তোলা কমপ্লিট। এবার আমরা যাব গঙ্গার ঘাটে, তো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, চলো। আর কেমন লাগছে জানিও। তবে গঙ্গার ঘাটে এসে আমরা কিন্তু নামতে পারলাম না, কারণ সামনে কাজ হচ্ছে। চলো তোমাদেরকে সেটাও দেখাই। আর ওই যে দেখছো দূরে একটা ব্রিজ রয়েছে, ওখানে কিন্তু অনেকে উঠে মা গঙ্গাকে প্রণাম জানাচ্ছে, যেহেতু এখানে সামনে কাজ হচ্ছে, নাহলে কিন্তু আমরা এখানে একটু লাভি।
তো দেন তারপরে আমরা একটু সাবিত্রী মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছি। এখানে কিন্তু যারা স্ত্রীরা আছে তারা প্রত্যেকেই এই কাজটা করে অবশ্যই যায়। তো তোমরা যারা জানো না তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু অবশ্যই এটা করে যাবে। আমরা প্রতি বছর এরকম আসি আর এখানে এটা করে যাই। তো মাকে প্রথমে হচ্ছে শাঁখা পলা পরাবো, নোয়া পরিয়ে তারপরে কিন্তু এরকম সিঁদুর দিয়ে তারপর সবাইকে আমরা সিঁদুর পরাই। তো এটা এখানকার সবাই করে, আমরাও করি। কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে আমরা কিন্তু চলে যাচ্ছি যে মেন মন্দির, মানে কালীঘাটের যে মেন মন্দির, দেখো আমরা কিন্তু ওখানে এসছি, তবে ভেতরে তোমাদের আগেই বলেছি ঢুকতে পারিনি। তবে তার ঠিক উল্টো দিকে এরকম একটা শিব মন্দির আছে, ভীষণ ভালো, ভীষণ ভালো। তোমরা একবার হলেও মানে যারা যাওনি অবশ্যই ওখানে ঘুরে এসো। কেমন লাগলো জানিও। আমাদের তো ভীষণ ভালো লাগে, আমরা তো বারবার যেতে চাই। কাজে কর্মের ক্ষেত্রে যাওয়া হয়ে ওঠে না, তবে প্রতি বছর চেষ্টা করি এই দিনটা আমরা যাওয়ার। তো গেছি, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। এই যে আমাদের দুই কাকি শাশুড়ি ভীষণ ভীষণ ভালো। তো এখানে দেখতে পাচ্ছ আমরা এখন বাড়ি যাওয়ার জন্য মেট্রোতে আবার উঠে পড়েছি। তবে ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না। আর এখানে আমি কাকি শাশুড়িকে বলছি দেখো আমাদের কত ভালো লাগছে, যেহেতু ফিল্টার লাগিয়ে ভিডিও করছিলাম। তো চলো এবার তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। সেটা হচ্ছে কালীঘাটের সাথে আমার একটা অন্যরকম কি বলবো আলাদাই ফিলিংস, কারণ এইখান থেকেই আমার বিয়ের পর পথ চলা শুরু, কারণ আমাদের বিয়েটা হয়েছিল কালীঘাটেই।
আমার ছেলে কিন্তু দেখো লুচি বানিয়েছে কি সুন্দর, আর ও কিন্তু সবকটা বেলেছে আর আমি ভেজে দিয়েছি। তো কেমন হয়েছে দেখে বলো। তো এখানে দেখো ঘুগনি নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে পাপার থালা, যদিও আমি খাবো। আর আমাকে তো 13টা লুচি খেতে হবে। আমারগুলো একটু ছোট ছোট করে বানিয়েছি আর ওদেরগুলো একটু বড় বড়। আর পাপা আজকে বলেছে ও 13টা লুচি খাবে, দেখা যাক ও কটা খেতে পারে। ঠিক আছে, তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তো পাপা খেয়ে বলো কেমন হয়েছে, দেখি তুমি কি বলো। খেয়ে নিজের লুচি বানিয়ে নিজে খাবে।
কড়মড় করছে পুরো।
চলো খেয়ে আর বলো কেমন হয়েছে। ভালো? তুই তো খেলেই না, তার আগেই ভালো বলে দিলি, কেননা নিজে বানিয়েছে না সেই কারণে। তো দেখো বাইরেতে এখন অনেক রোদ, একটু আগেই বৃষ্টি পড়ছিল, একটু করে বৃষ্টি।